বঙ্গে নরেন্দ্র মোদীর আগমন এবং আগমনের ঠিক কিছু ঘন্টা আগে রাজভবনে বিস্ফোরণ। কি বিস্ফোরণ? রাজ্যপাল, খোদ রাজ্যপালের বিরুদ্ধে নাকি শ্লীলতাহানির অভিযোগ। ষড়যন্ত্রমূলক অভিযোগ কতটা ভোট ব্যাংকে প্রভাব ফেলবে সেটা সম্পূর্ণ দেখা যাবে, কিন্তু এই ব্যাপার নিয়ে সিপিআইএম এর খুঁটি বলা যেতে পারে বিমান বসু, তিনি কি বলছেন চলুন একবার।
ये हम अभी कोई राजनीतिक षड्यंत्र है ये बोल नहीं सकता है और ये भी बोल नहीं सकता है ये कैसा करके हुआ। मेरा कमेंट ऐसा है, मुझे को मालूम नहीं होता है ये बदनाम कैसा करके होता है। রামবাম আপনারা নিজেরা তৈরি করেন, রামবাম আসে না। I have said categorically একটা ভোটও বিজেপিকে না।
রামবাম বলতে আমি আপনাকে মিট করেছি যে এর আগেও তো একটা ছবি চোখে ভাসছে যে অটল বিহারী বাজপেয়ীর পাশে জ্যোতি বসু দাঁড়িয়েছে।
ও অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে জ্যোতিবাবু তখন নাকি জেপি জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে যখন সবাইকে যারাই বিরোধিতা করতে চায় হয়েছিল, জনতা দল হয়েছিল, জনতা পার্টি, জনতা পার্টির মধ্যে আরএসএস ছিল, বিজেপি ছিল, জনতা পার্টি, তাতে সিপিআইএম ছিল। জনতা পার্টির সঙ্গে সিপিআইএম একসময় তো সরকারের সহযোগিতা করেছে। যে জনতা পার্টির সরকার হয়েছিল তার বিরুদ্ধে তো সিপিআইএম ছিল না। শেষ দিকে যখন বিরোধ দেখা দিল তখন সিপিআইএম আসলো বিরোধিতা করে। কোনো সামাজিক কাজের মধ্য দিয়ে ঢোকে, তারপর তার চেহারাটা নিয়ে সে এগোয়। আজকে দেশে কে কি ড্রেস পরবে, কে কি খাবে, এটা আরএসএস এর নির্দেশে পরিচালিত হচ্ছে। বাজারে কে কি কে কি কিনবে, এটা এখন তো মাছকেও বন্ধ করতে চাইছে। সেদিন তো বলে বলে ফেলেছে মাছও চলবে না, কি আপনারা শোনেননি? হ্যাঁ, I tell you very frankly that I have never your life. আমি বলেছি ভালো কাজের মধ্য দিয়ে ঢোকে, তারপর তার চেহারাটা বেরিয়ে যায়।
কেউ বলছেন রাম এবং বাম নাকি একসঙ্গে ভোটের জন্য সংযোগ স্থাপন করেছে, আবার কেউ বলছে রাজ্যপালকে নিয়ে যে কুরুচিকর অভিযোগ আনা হয়েছে সেটা নাকি ভোট ব্যাংকে ভোটের একটা বড় প্রভাব ফেলার জন্যই। কি হচ্ছে, কি হতে চলেছে তৃতীয় দফা ভোটে? নয়নিকা নিয়োগীর সাথে পূজিতা দে, SS media.